Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মেয়েদের সাদাস্রাব সমস্যার ঘরোয়া সমাধান জেনে নিন। সাদাস্রাব নারীদের খুব সাধারণ একটি সমস্যা। সাদাস্রাব কখনো ভারী বা কখনো পাতলা হয়, সাদা বা কিছুটা হলুদ বর্ণের হয়ে থাকে। বিশেষ করে এই সমস্যাটি নারীদের মাসিক চক্রের সময় বেশি হয়। আবার গর্ভকালে বাচ্চা হওয়ার বেশ কয়েকদিন আগে থেকে সাদাস্রাব এর সমস্যা দেখা দিয়ে থাকে। অনেক সময় এই সমস্যাটি কোনো কারণ ছাড়াও হতে পারে এবং তখন যৌনাঙ্গে জ্বালাপোড়া, অস্বস্তি, চুলকানি ও গন্ধ হয়ে থাকে। মেয়েদের সাদাস্রাব সমস্যার ঘরোয়া সমাধান। সাদাস্রাব হওয়ার পিছনে আরও কিছু কারণ আছে, তা হলো দেহে হরমোনের পরিবর্তন, দেহে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পাওয়া, যৌনাঙ্গে ইনফেকশন, অ্যাসিডিটি। তবে বিশেষ এই সমস্যাগুলো দেহে দেখা দিলে সাদাস্রাব হলুদ বা হালকা সবুজ বর্ণেরও বাজে গন্ধযুক্ত হয়ে থাকে। তাছাড়াও ঘরে বসেই এই সমস্যার সমাধান করতে পারেন। আপেল সাইডার ভিনেগার। সাদাস্রাব রোধ করতে আপেল সাইডার ভিনেগার খুব উপকারী। এটি দেহের প্রাকৃতিক পিএইচ ভারসাম্য ঠিক রাখতে সহায়তা করে। আপনি চাইলে এক গ্লাস বিশুদ্ধ পানির সাথে এক চামচ খাঁটি আপেল সাইডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন একবার পান করুন। সাদাস্রাব সমস্যা রোধ করার জন্য কলা খুব ভালো। এই ফলটি হজম শক্তির সমস্যাও রোধ করে থাকে। প্রতিদিন দুটো পাকা কলা খেয়ে নিন সাদাস্রাব সমস্যা রোধ করার জন্য। কলার মোচার জুস বানিয়ে তার সাথে মিশ্রি মিশিয়ে প্রতিদিন পান করুন। ভালো ফলাফলের জন্য প্রতিদিন এই দুটি নিয়ম পালন করুন। ঢেঁড়স মূলত একটি সুস্বাদু সবজি এবং সাদাস্রাব সমস্যা রোধ করতে সহায়ক। 100 গ্রাম ঢেঁড়স নিয়ে ভালো মতো পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিন। পরিমাণ মতো পানি নিয়ে ঢেঁড়সগুলো 20 মিনিট সিদ্ধ করে নিন। এই পানীয়টি 3 ভাগ করে নিন। পানীয়টি এক গ্লাসে পরিমাণ মতো নিয়ে সামান্য মধু মিশিয়ে নিন ও পান করুন। এভাবে দিনে 3 বার পান করুন। সাদাস্রাব সমস্যা পুরোপুরি রোধ না হওয়া পর্যন্ত এই পদ্ধতিটি মেনে চলুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।